গ্রামের সেই ছোট্ট মেয়েটা এখন কত বড় হয়ে গেছে, তাই না বলো? একা একা দূর দূরান্ত কত জায়গায় যাচ্ছে। আজকে আমি যাচ্ছি আমার বাড়িতে, তাও আবার দীর্ঘ তিন মাস পর। তো চলো টোটাল ভিডিওতে তোমরা দেখতে পারবে, টোটাল ভিডিওতে দেখাচ্ছি। আর ফার্স্ট টাইম এত দূরে বাস জার্নি করছি আমি। দেখো, অনেক কিছুই জীবনে শিখতে হয়, নতুন নতুন কিছু কেউই তোমাকে হাতে ধরে শেখাবে না, সবটাই পরিস্থিতির জোরে তোমাকে কিন্তু শিখতে হবে। তুমি যেহেতু পৃথিবীতে একা এসছো, তাই একা কী করে চলবে সেই জিনিসটা তুমি যদি ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, তাহলে দেখবে জীবনটা অনেকটাই সুন্দর হয়ে উঠবে। হ্যাঁ জানি অনেক সময় ভয় পাবে, কিন্তু সাথে একটু সাহসিকতা থাকলেই হবে। তো চলো আমি এখানে ট্রলিটা গুছিয়ে নিচ্ছি, আমার যেই সব জামাগুলো লাগবে সেই সব সুন্দর সুন্দর জামাগুলো গুছিয়ে নিচ্ছি। আর ট্রলিটা সত্যি অতিরিক্ত ছোট হয়ে গেছে।
Good morning guys, welcome back to my channel. আমার কি মজা হচ্ছে বলো তো, আমি ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, আমি বাড়ি যাব বলে কথা। দীর্ঘ সাড়ে তিন মাস পর আমি বাড়ি যাচ্ছি। এই যে দেখো, রাতের বেলা আমি কাল মানে কিছুদিন হলো আমি বেনি করে শুচ্ছি, যাতে আমার চুলগুলো আরো বড় বড় হয়। তোমরা বলো না যে ডোনাদি তোমার চুলগুলো এত বড় কি করে হচ্ছে, তার একমাত্রই রহস্য আমি প্রতিদিন রাতের বেলা বেনি করে শুই। তো দেখো, বেনি করে শোয়ার ফলে আমার চুলগুলো কার্লি কার্লি হয়ে গেছে। এটাকে এখন শ্যাম্পু দেবো সুন্দর করে। বাড়ি যাচ্ছি বলে কথা, সুন্দর হয়ে যেতে হবে তো। সুন্দর হয়ে যদি না যায় মা বলবে ইস একা একা থেকে আমার মেয়েটা পুরো শুকিয়ে গেছে, কালো হয়ে গেছে।
রান্না করবো তো, তাই না? রান্না না করলে খাবো কি করে? চলো তাড়াতাড়ি। দেখো আমি অত প্রো লেভেলে রান্না টান্না পারি না, আমি যেইটুকুই পারি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। ঘরে অল্প পরিমাণে ডাল ছিল, সেই ডালটা ভাবলাম বানিয়ে নিচ্ছি। আর আজকে বেশি করে বাজার করিনি, তার কারণ ঘরে যেসব ছিল সেগুলোই রান্না করে খেয়ে নিচ্ছি।
তো গাইস চলো এবার যাওয়া যাক একটু পার্লারে। তার কারণ আইব্রোর যেই অবস্থা, মানে একদম ভূতের মতন হয়ে আছে। আমি যদি এখন পার্লার না যাই আমার অবস্থা পুরো সাতচন্নি টাইপস হয়ে যাবে। আজকে বাড়ি যাচ্ছি। তোমরা জানো আমি বাড়ির জন্য এসির টিকিট কেটেছিলাম, মানে স্লিপার তো পাচ্ছিলামই না, এসির টিকিট কেটেছিলাম। এসির টিকিট ওয়েটিং লিস্ট ফিফটিন হয়েই আটকে আছে, তো সেটাকে ক্যান্সেল করতে হলো। এবার বাসে যাব। বাসে গেলে একটা সমস্যা জানো তো, শিলিগুড়ি স্টেশনে নামিয়ে শিলিগুড়ি থেকে আবার তিন ঘন্টা জার্নি করে কোচবিহার যেতে হয়। কি করব বলো, বাড়ি তো আমায় যেতেই হবে অ্যাট এনি কস্ট। বাড়িতে অনুষ্ঠান, আমি যাব না।
কথায় আছে না, যদি অনেক কিছু খোঁজো তাহলে আকাশের চাঁদটাও মিলে যাবে। হ্যাঁ, আমার আশেপাশে অনেক পার্লার আছে, কিন্তু এই পার্লারে অনেকটা অ্যাফোর্ডেবল প্রাইসে সবটা হয়ে যায়।
আমার পাঁচশো টাকাই পড়লো। হ্যাঁ বলো।
একটু বুদ্ধি করবে।
তুমি তো জানোই মোটা করে করতে হয়।
হুম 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 আর বলতে হবে না, জেনে গেছি। মাঝখানটা তুলে দেবো তো দিদি।
যাকগে ছাড়ো, নিজেকে এখন মানুষের মতন লাগছে, এতক্ষণ নিজেকে বন মানুষ ফিল হচ্ছিল।
তো বন্ধুরা একদম জাম্প করে সন্ধ্যাবেলা চলে আসলাম, ব্যাগ ট্যাগ সম্পূর্ণ গোছানো কমপ্লিট। এখন আমি মানে বেনি টেনি করে নেব, তার কারণ এই চুলটাকে আমি যদি ছেড়ে যাই তবে আমার টোটাল চুলটা খারাপ হয়ে যাবে। তো আমাকে বেনি টেনি করে আমি এখন বাসে উঠবো, মানে এসপ্লানেড যাব আমি, এসপ্লানেড থেকে শিলিগুড়ি যাব। আমি জানি যে অনেক কষ্ট হবে, তার কারণ একবারে যদি ট্রেন পেয়ে যেতাম অনেকটা সুবিধা হতো, তার কারণ তাহলে আমি বাড়ির কাছে আমার স্টেশনে দাঁড় করাতো ট্রেন। কিন্তু সেক্ষেত্রে যেহেতু আমি ট্রেনের মানে পাইনি, মানে টিকিট পাইনি, সেক্ষেত্রে আমাকে বাসেই যেতে হবে, বাসই আমার ভরসা। তাই এসপ্লানেড থেকে শিলিগুড়ির বাস ধরবো, বাস ধরে ওখান থেকে আবার তিন ঘন্টা জার্নি করে বাড়ি যেতে হবে। ভাবতে পেরেছো কত কষ্ট করে আমি বাড়ি যাচ্ছি। আমার চুল না বেনি করতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে যায়। ও ফাইনালি বেনি হলো, বাপ রে বাপ, আমার চুলে যে বেনি করতে নাটকবাজি করতে হয়। হলো বেনি।
আমার মতন এইসব পিম্পল উঠলে কে টুকুস করে ফাটানোর অপেক্ষায় থাকে, তাড়াতাড়ি কমেন্ট করো। আরে দাঁড়াও, টাইমে ইনড্রাইভটা বুক করে নিই। ইনড্রাইভটা এই কারণেই বুক করছি, আমার অনেক লাগাচ্ছিল তার জন্য।
Two thousand years later.
थोड़ा सा हेल्प करिए ना। हाँ थोड़ा सा हेल्प करिए। তো গাইস চলো যাওয়া যাক, অনেক পথ যেতে হবে, অনেক ঘন্টা পেরিয়ে আমি আমার বাড়ি যাচ্ছি, তাও আবার দীর্ঘ সাড়ে তিন মাস পর। তো চলো যাওয়া যাক, আমি ভীষণ এক্সাইটেড।
শহরে থাকার এটাই I think best বলতে পারো সুবিধা, যে যখন তখন হাতের কাছে সবটা পেয়ে যেতে পারো মোবাইলের মাধ্যমে, তাই না বলো? আমি শুধু ভাবছি আমি একটু হাতে আধ ঘন্টা টাইম এক্সট্রা নিয়ে বেরিয়েছিলাম বলে সত্যি যাতায়াত করতে এতটা সমস্যা হচ্ছিল না, তারপর প্রতিটা সিগনালে সিগনালে গাড়ি দাঁড়াচ্ছিল, কি করবে বলো ড্রাইভার, কিন্তু উনি খুবই ভালো ছিল। তো চলো এখানে দাঁড়িয়ে আছি, তার কারণ আমার হাতে একটু টাইম বেশি ছিল তাই।
কি নেবো কি নেবো কি নেবো কি নেবো কি নেবো, হ্যাঁ এই যে এই বাদামটা দাও, হ্যাঁ এইটা এইটা হোয়াইটটা, হ্যাঁ দুটো দেবে। আর হচ্ছে বারবান বিস্কুট দেবে একটা।
বাই ওয়ান গেট থ্রি একটা আর ট্রিট একটা। বাস কত হলো আমার? ট্রিট ট্রিট হ্যাঁ চকলেটের। सांसों में ऐसे बस जाओ जुदा कोई ना करो। লাইফে ফার্স্ট টাইম আমি শিলিগুড়ি যাচ্ছি বাসে করে, ঠিক আছে? তো চলো সম্পূর্ণ আমি ডিটেলস ব্লগসটা তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি আমার টাইম হলো বাসের টাইম নটা নাগাদ, আর সাড়ে আটটা নাগাদ বাজে। এবার হচ্ছে আমার জিনিসপত্রগুলো সমস্ত কিছু ওঠানো হবে। আমি জানি না আমার ভয়েস শোনা যাচ্ছে নাকি, আমি মাইকটা লাগাতে ভুলে গেছি, ব্যাগে আছে। আর এখন এত ব্যাগ নিয়ে আমার পক্ষে পসিবল না মাইক্রোফোনটা সেট করা।
সত্যি বলতে প্রথমে স্লিপার কেটেছিলাম, স্লিপারে কোনো জায়গা পাইনি, মানে ওয়েটিং লিস্ট। তারপরে থার্ড এসি কাটলাম, সেখানেও ওয়েটিং লিস্ট, মানে ফিফটিন হয়ে আটকে আছে। তারপর স্লিপার বাস কেটেছিলাম, সেটা হচ্ছে না। ফাইনালি আমি সেমি সিটার বাসগুলো পেয়ে গেলাম। আজকে আমি শ্যামলীতে যাচ্ছি, আর মনের মধ্যে একটু ভয় লাগছে অবশ্যই, যেহেতু বাসে আমি ফার্স্ট টাইম ট্রাভেল করছি কোচবিহারে। কিন্তু এটা তো আর কোচবিহার যাবে না, এটাই প্রবলেম হবে, মানে এটা শিলিগুড়িতে দাঁড়াবে, শিলিগুড়ি থেকে আবার তিন ঘন্টা জার্নি করে কোচবিহার যেতে হবে সত্যি। তো চলো, এখানে চার্জারের পয়েন্ট দেখতেই পাচ্ছ, সমস্ত কিছু আছে। আর চার্জারের পয়েন্ট প্রথমে আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে পেলাম। আর উঠে একটু খেতে তো হবেই। আর এখানে আস্তে আস্তেই তোমাদেরকে কম্বল তো দিয়েই দেবে, সাথে একটা বোতল জল দেবে, আর বেশি কিছু আশা করো না। তো চলো আমার যাতায়াত শুরু হলো। আমি তো প্রথমে ভেবেছিলাম যে কলকাতার মতন হয়তো ওখানের আবহাওয়া থাকবে। মাকে বলেছিলাম যে মা ওখানকার ওয়েদার কীরকম, মানে ঠান্ডা ঠিকঠাক আছে নাকি। মা তো বলেছে অত ঠান্ডা নেই, কিন্তু যত নর্থ বেঙ্গলে যাচ্ছি আর এত ঠান্ডা লাগছে, আমি বাড়ি থেকে পাস্তা বানিয়ে নিয়ে গেছিলাম।
Two thousand years later.
তো চলো বাস কৃষ্ণনগরে দাঁড়িয়ে পড়লো। একটু নামতে ভয়ই লাগছিল, কিন্তু আমাকে তো ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হতেই হবে। আবার কোথায় না কোথায় বাস দাঁড়ায়, বাসের এটাই সমস্যা জানো তো।
না না লাগেজ লাগেজগুলো বের করে দিন, আমি একজনই আছি। তো গাইস অনেক দিন বাদে আমি বাড়িতে চলে এসেছি। আমি এত এক্সাইটেড, আমি জানি না আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি, লাগেজ নিয়ে আমি পারছি না। চলো যাওয়া যাক, এবার আমি আমার কোচবিহারের গাড়িতে উঠবো। I don't know এইভাবে আমি কি করে যাব, কতক্ষণ যাব, এখানে যে বসবে সে বসতে পারবে কিনা। আমার অবস্থা দেখো।